যেটা বলেছিলাম সেটাই হয়েছে, অর্থাৎ ভারতীয় ভিসা আপাতত নয়। আমাদের যাদের জরুরি প্রয়োজন তারাও কিন্তু ভিসা আপাতত পাবো না। এটা আমাদের জন্য খুবই খারাপ একটা সংবাদ, দুঃসংবাদ, সোজা কথা। তাহলে কাদের জন্য ভিসা আছে? কয়েকটা ক্যাটাগরিতে ভিসা দিবে। আজকে ভারতের যে বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রী উনি কিন্তু জানিয়েছে আপাতত বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা নয়। তাহলে কবে থেকে ভিসা দিবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কয়দিন পর দিতে পারে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো, কোন কোন ভিসা দিচ্ছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনারা একটা শেয়ার দিয়েন, ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করেন, ফেসবুকে তো আছে লাইক দিয়েন। আচ্ছা, এখন যেটা হচ্ছে যে আমরা তাহলে কবে থেকে ভারতীয় ভিসা পাবো, এটা একটা সংবাদ এসেছে ভারতের একটা পত্রিকায়, সেটা একটু দেখব। সেখানে বলা হয়েছে জরুরি চিকিৎসা চিকিৎসা জরুরি পরিস্থিতি ছাড়া কোনো বাংলাদেশি নাগরিকদের আপাতত ভিসা নয়, জানালেন বিদেশ মন্ত্রক। এটা কিন্তু ওখান থেকে জানানো হয়েছে। আমি একটু দেখব। এখানে বলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ফলে সে দেশের নাগরিকরা ভারতীয় ভিসা পাওয়ার ক্ষেত্রে দেরি হচ্ছে বলে অভিযোগ করছেন। সময়মতো ভিসা না পেয়ে গত ছাব্বিশ আগস্ট ঢাকার ভারতীয় ভিসা কেন্দ্রে অনেক প্রতিবাদ করেছে, অনেকে প্রতিবাদ করেছে, স্লোগানে উঠেছে এক দফা এক দাবি, ভারতীয় ভিসা চাই, ভিসা চাই। এরপর প্রেক্ষিতে ভারত বিদেশ মন্ত্রক বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসার আবেদনের বিষয়ে তাদের অবস্থানে স্পষ্ট করেছে। জানানো হয়েছে জরুরি এবং এবং চিকিৎসা প্রয়োজন ব্যতীত বর্তমানে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হচ্ছে না। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সাল বলেন, বর্তমানে কেবল চিকিৎসা এবং জরুরি প্রয়োজনের ক্ষেত্রেই বাংলাদেশিদের ভিসা দেওয়া হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদান স্বাভাবিক গতিতে যাবে। যেহেতু এখানে বলা হয়েছে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক যখন হবে, তার মানে এখন কি অস্বাভাবিক আছে কিনা আপনারা ভালো জানেন। দেশ স্বাধীন হয়েছে, এখন কেন অস্বাভাবিক থাকবে? ভারত কেন ভিসা দেওয়া বন্ধ করে দেবে? আমেরিকা কেন বন্ধ করে দিবে? দেশ যদি স্বাভাবিকই হয় তাহলে তো এগুলো বন্ধ হওয়ার কথা না। সবাই বলছেন দেশ স্বাধীন স্বাভাবিক, আসলে স্বাধীন আর স্বাভাবিক কিনা আপনারা ভেবে দেখবেন। গত আগস্টে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে বাংলাদেশে ভিসা পরিষেবা বন্ধ ছিল। দেশের অবস্থার পরিস্থিতির কারণে অনেক ভারতীয় দূতাবাস কর্মীকে ভারতে ফেরত পাঠানো হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ভারতীয় ভিসা কেন্দ্রগুলোর কাজ পুনরায় শুরু হলেও বিক্ষোভের কারণে আবার কাজে বিঘ্ন ঘটে। এর ফলে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ভারতীয় দূতাবাস এবং ভিসা কেন্দ্রগুলিতে অতিরিক্ত নিরাপত্তা নিয়োগ করে সেপ্টেম্বর মাস থেকে ভিসা আবেদনের কেন্দ্রগুলো জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া হয়। যেটা বলছিলাম এর আগে বলেছি, আমরা যারা বাংলাদেশিরা গিয়ে ভিসা সেন্টারে আন্দোলন করেছি, ভারতীয় দালালরা সাবধান। কাদেরকে সাবধান করেছেন? ভারতীয় দালালরা কাদেরকে সাবধান করেছেন? বরং আপনারা তো দালাল, আপনার ভিসা পাচ্ছেন না এখন, মানে বিটতে শুরু করেছেন। ভিসা পেলে ওখানে গিয়ে নিশ্চয়ই কোনো অকারেন্স করার পরিকল্পনা ছিল, হান্ড্রেড পার্সেন্ট পরিকল্পনা ছিল। ভিসা পাচ্ছেন না, অকারেন্স করতে পারছেন না। এই যদি ভারত নিজেরা বুঝতে পারে, আমরা বাংলাদেশিরা বুঝতে পারি, আপনি আপনাদেরকে ভারতীয়রা বুঝবে না? নিশ্চয়ই বুঝবে। এটা কিন্তু অলরেডি বলেছে। এই যে স্বাভাবিক হওয়ার পর থেকে আবার আন্দোলন, সেটা কিন্তু আমাদের হিতে বিপরীত হয়েছে। বাংলাদেশিদের জন্য কখনো এটা ভালো লক্ষণ না, ভালো না। কারণ আপনারা কি চাচ্ছেন, কি করতে চাচ্ছেন সেটা আপনারা ভালো জানেন। ভারতে ভিসা আবেদন কেন্দ্র ঘোষণা করেছে যে প্রাথমিকভাবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনা ভিসা সেন্টারগুলো খোলা হচ্ছে। তবে সবাই এখনই ভিসা পাবেন না, শুধুমাত্র যারা চিকিৎসার উদ্দেশ্যে আসবেন তাদেরকে জরুরি ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। সাম্প্রতিক বিজ্ঞপ্তিতে ভারত উল্লেখ করেছে যে বাংলাদেশের পরিস্থিতি এখনো স্বাভাবিক নয় এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক হলে ভিসা প্রদান পূর্বের মতো চালু হবে। বর্তমানে বাংলাদেশের ভিসা ভিসা শর্ত সাপেক্ষে প্রদান করা হচ্ছে। যেটা বলছি, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক কিভাবে হচ্ছে একটু দেখাবেন? যেখানে থানায় এখনো সেনাবাহিনীর তত্ত্বাবধানে মামলা দিতে হচ্ছে, সেনাবাহিনী দাঁড়িয়ে থাকে, তারপর সেগুলো মামলা দিতে হচ্ছে। কারণ জনগণ যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটায় বা জনগণ যখন কোনো প্রশাসনকে না মানে, তখন কিন্তু সেনাবাহিনী বাধ্য হয়ে আইন শৃঙ্খলা রক্ষার জন্য নিয়োজিত থাকে। আমাদের দেশে কিন্তু সেটা হয়েছে। কখনোই আমরা এটাকে স্বাভাবিক বলতে পারি না। আইন শৃঙ্খলার হান্ড্রেড পার্সেন্ট অবনতি। অবনতি না হলে সেনাবাহিনী কেন? তাদের তো আমাদের রিজার্ভ ফোর্স, তারা তো আমাদের ইয়ে থাকার কথা। যখন দেশের জরুরি পরিস্থিতি হয় তখনই কিন্তু আমাদের সেনাবাহিনীরা সেটা সামাল দেওয়ার জন্য নামে। এখন কিন্তু তাই হয়েছে, তাদের কথাতে কিন্তু তাই বোঝা যাচ্ছে। আমরা আপাতত ভিসা পাচ্ছি না, এটা মোটামুটি নিশ্চিত, আর কিছু বলার নাই। ভিডিওটা যারা দেখেননি তারা তারা যেন দেখতে পারে, তার জন্য আপনারা শেয়ার দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।